ওরে তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জল ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, আজ কি তোমায় ভুলতে পেরেছি? তুমি আমায় ভুলে গেছো, ও তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, তুমি যদি সুখ পাও যত খুশি আঘাত দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বেঈমান, আজও কি তোমায় ভুলতে পেরেছি? কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতারে, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে কাজল দেওয়ান তোমার জন্য আমার গান, বলে আলী দেওয়ান অঞ্জনা পাগলি তোমার গান, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, আজও কি তোমায় ভুলতে পেরেছি? তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব ভুলে যাব ভুলে যাব আমিও ভেবেছি।
দর্শক শ্রোতা শুনলেন অঞ্জনা পাগলির কণ্ঠে ভুলে যাব আমিও ভেবেছি। গানটি কিন্তু অনেক জনপ্রিয় গান। এই গানটি সম্ভবত এটা কার লেখা গান?
কাজল দা।
কাজল দেওয়ানের গান। যাই হোক দর্শক শ্রোতা, অঞ্জনা পাগলির কণ্ঠে শুনলেন, গানটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে যাবেন। দর্শকদের কি বলবো বলো?
দর্শক মন্ডলীর একটা কথাই বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাকে দোয়া করবেন। আর আমার নতুন ফেজ খুলছি, সেটাতে সবসময় ফলো দিয়ে রাখবেন।
অঞ্জনা পাগলি অফিসিয়াল। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।